Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে জানুয়ারির 6 তারিখ আর আজকে হচ্ছে মঙ্গলবার। এখন বেজে গেছে প্রায় বেলা 10টার মতো। যদিও ঘুম থেকে উঠেছি অনেক আগেই, হ্যাঁ অনেক আগে বলবো না, তার কারণ হয়তো ঘুম থেকে উঠেছি 8টা 8:30টার মতন হবে। তো চাটা খেয়ে কম্বলের ভেতরেই মুড়ি মেরে একদম শুয়েছিলাম। কম্বল থেকে একদম বেরোতেই ইচ্ছা হচ্ছে না, এমন ব্যাপার। আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে আর আমার যে পরিমাণে ঠান্ডা লাগছে, আমার তো মনে হয় না এত পরিমাণে ঠান্ডা আর কোনো বছর পড়েছে বলে। আমার এই বছর কিন্তু অবস্থা খুব খারাপ ঠান্ডার মধ্যে। আর দেখো ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদেতে, আর আমার ছাদের অবস্থা খুবই খারাপ। কালকে বিলিসোনার পাপা এই 2-3টে গাছ বসিয়েছে আর ছাদটাকে দেখেছো একদম ঘন্ট পাকিয়ে রেখে দিয়েছে। তো সকাল সকাল ছাদে চলে এসে বেশ ভালোই লাগছে, গরম গরম রোদের তাপ, আর তার মধ্যে এখন না ঝটঝট করে অনেকটা কাজ করে নিলে শরীরটা গরম হয়ে যাবে, তখন নিচে গিয়ে কাজ সারতে আমার আর অসুবিধা হবে না। তো এই যে কালকে যে গাছ পাচগুলো বসিয়েছিল সেইগুলো সুন্দর করে যে যার মতন জায়গায় দিয়ে দিলাম, যাতে একটুখানি রোদ পায়। ওর বাবা তো গাছ বসিয়েই সামনেটাই রেখে দেয়, গুছিয়ে গুছিয়ে না তাদের আর পজিশন মতন জায়গাতে রাখে না। তো আমি সব যে যার মতন জায়গাতে রেখে দিয়ে আর ছাদটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত পরিমাণে ধুলো উঠছে। যদিও আমার ডাস্ট অ্যালার্জি আছে, কিন্তু কি আর করবো, এই কাজগুলো তো আমাকে করতেই হবে। আর এগুলো তো মুখ টুক বেঁধে না আমি একদম করতে পারি না, আমার না খুব শ্বাসকষ্ট হয়। তো চলো ছাদটা মোটামুটি এখন পরিষ্কার করে ফেলেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর চকচক করছে। আর সব জিনিসটা যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, দেখতেও খুব ভালো লাগে আর মনটাও খুব ভালো লাগে। এমনিতেই গাছগুলো দেখে কিন্তু আমার মনটা খুব ভালো হয়ে যায় প্রত্যেক দিন।
দেখো সকাল সকাল কত জামা কাপড় চারদিকময় মেলে দিয়েছি। সব এগুলো আগে কাঁচা ছিল, তো এগুলো হালকা হালকা ভিজে ছিল, সেগুলোই সব সুন্দরভাবে মেলে দিলাম। এখন এগুলো কিছুক্ষণ ধরে শুকিয়ে যাক সব।
আর তারপরে চলে এসেছি নিচেতে, ছাদটা তো পরিষ্কার করে চলে এলাম, এখন নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেওয়ার পালা। তো এখন করছি ব্রাশ, আর দেখতে পাচ্ছ বিলিসোনা ঘুমাচ্ছে। এখন প্রায় 10টা 10:30টার মতন বাজে, আর বিলিসোনা কিন্তু একদমই ঘুম থেকে উঠতে চাইছে না। জানি না স্কুল চালু হয়ে গেলে ও যে কি করবে। আমার অবস্থা তো খারাপ হবেই, কারণ তখন আমাকে 4:30 5টার সময় ভোরবেলা উঠতে হবে। আর ওকে যে আমি কিভাবে তুলবো, ওর মায়া মাখা মুখটা দেখলে আমার না ওকে ঘুম থেকে একদম ডাকতে ইচ্ছা করে না। তো এদিকে আমি ফ্রেশ হতে হতে সোনা মানিক বিলিসোনা এরকমভাবে ডাকতে ডাকতে দেখি ও উঠে পড়েছে। তো এদিকে আমিও ফ্রেশ হয়ে গেছি আর এদিকে ও ঘুম থেকে উঠে গেছে। আর চলো ওকে একটুখানি ফ্রেশ করে দিই। সবার আগে চুলটা একটুখানি আঁচড়ে দেবো, যেহেতু চুলটা এখন অনেকটা বড় হয়ে গেছে। তো চুলটা না যতটা পারি ততটা বেঁধে রাখার চেষ্টা করি, ও আবার ঘুরতে ফিরতে না আবার খুলে দেয়।
তো এদিকে চুল টুল বেঁধে আর একটু মোজা পরিয়ে নিয়ে চলে এসেছি বাইরেতে। যদিও এখন রোদ বেরিয়ে গেছে, খুব একটা ঠান্ডা নেই, তো সেই জন্য সোয়েটারটা পরাইনি। ও ছোটো বাচ্চা মানুষ তো, এক্ষুনি খেলতে খেলতে ওর গাটা গরম হয়ে যাবে। আর যেহেতু ও বড় হয়ে গেছে অনেকটাই, তো সেই জন্য ব্রাশটা আমাকে আর করিয়ে দিতে হয় না, নিজে নিজেই করে নিতে পারে। তো এই যে ব্রাশ করে মুখ টুক ধুয়েও চলে এসছে, আর একটুখানি সকালে ওকে আমি একটু স্কিন কেয়ার করে দিচ্ছি। আর এই যে একটা ওর সানস্ক্রিন আছে, তো সেটাই মাখিয়ে দিচ্ছি ওকে একটু হাতে পায়ে সুন্দর করে, যেহেতু না ও একটু পরেই দেখবে ছাদে চলে গেছে। আর ও ঘুম থেকে ওটা থেকে বলেই যাচ্ছে, মা তুমি ছাদে কার্পেটটা বিছিয়েছো তো? আসলে ছাদে কার্পেটটা বিছিয়ে দিতে ও না বসতে খুব মানে ভালোবাসে আর কি। তো আজকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য সকালবেলা দুধ দিইনি ওকে। এই যে একটু ডালিয়ার খিচুড়ি করে নিয়েছিলাম আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এই ঠান্ডার মধ্যে মাখনটা কীরকম শক্ত হয়ে গেছে, এখন না আর ফ্রিজে রাখতে হয় না, বাইরে রাখলেই না এরকম শক্ত হয়ে যায়। আর ডিম সেদ্ধ দেখে তো বিলি সোনা খুব খুশি, ডিম সেদ্ধ খেতে কিন্তু বেশ ভালোই বাসে।
এখন চলে এসেছে বিলি ছাদেতে, দেখি এদিকে ঘোর, এই মুখটা তাকা একবার। এই যে এখন বিলি সোনা ছাদে এসছে। আসলে এখানে বিনিতা মলাট করছে আর ও এখানে ওকে জ্বালাচ্ছে, বিশাল পরিমাণে জ্বালাতন করছে।
মা দেখো আমি স্টিকার মেরেছি।
এই যে স্টিকার মারছে বসে বসে, এই যে এখানে এত স্টিকার সব মারছে। আর বন্ধুরা সেই পরিমাণে হাওয়া, উফ বাবা কি ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে, রোদ কমে যাচ্ছে আর এদিকে হাওয়া দিচ্ছে প্রচুর।
ওই হাওয়া তোমাকে আমি তুষারপাত করে দেবো।
আর এখানে এত জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, আর আমার ছাদ পুরো প্যাকড আপ, আমার ছাদে মেলার জায়গা নেই। তো চলো দেখি এইদিক ওই দিক থেকে একটুখানি মেলতে তো হবে।
তো ওইদিকে বিলি সোনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইরের মোটামুটি কাজ টাজ সেরে চলে এসেছে রান্নার দিকে। সকালে কিছু চায়ের বাসন ছিল আর কালকে রাতের কিছু বাসন ছিল, তো সেগুলোই এখন মেজে নিচ্ছি। আসলে ডাক্তার আমাকে বলেছে জলটা যতটা পারবে অ্যাভয়েড করতে, মানে জলেতে খুব পরিমাণে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, আর এটাই তো স্বাভাবিক, শীতকালে তো জল থেকে ঠান্ডা লাগবেই। আর আমার কি হচ্ছে জানো বন্ধুরা, আগের দিনের ব্লগে তোমরা দেখেইছো ডাক্তারখানায় গিয়েছিলাম আর ডাক্তার আমাকে এক গাদা ওষুধ দিয়েছে। আমার ছাতির মধ্যে প্রচুর পরিমাণে কফ জমে গেছে গিয়ে, আর প্রচুর আমার বুকের যন্ত্রণা হচ্ছে। তো 3 দিনের ওষুধ দিয়েছে, 3 দিনের ওষুধ শেষ হয়ে যাওয়ার পরেও যদি বুকের যন্ত্রণাটা ভালো না হয় তাহলে কিন্তু আমাকে বুকের ছবি তুলতে হবে। তো ঠাকুরের কাছে এটাই জানাই যাতে আমার যেন বুকের যন্ত্রণাটা ভালো হয়ে যায়, কারণ এখন ছবি টবি তোলা মানে অনেকটা হ্যাপা আর কি। তো যাই হোক, এখানে বাসন কোসনগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বিলিসোনার পাপা এক গাদা মাছ নিয়ে এসছে, মানে এখন আমাদের একদিন মাছ আনলে প্রায় সপ্তাহ খানেক তো রয়েই যাবে। তো সেই মাছগুলোই সব ঢেলে নিচ্ছি, নিয়ে ধুয়ে টুয়ে আর এই কন্টেনারগুলো করে না গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। এই কন্টেনারগুলো কিনে কিন্তু আমার বেশ ভালোই সুবিধা হয়েছে, একদম জায়গাটাও অনেকটা কিন্তু সেফ হয়ে যায়, মানে সরু সরু তো অনেকগুলো কন্টেনার একসাথে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারি। 5টা কন্টেনার তো একসাথে রাখাই যায়। খুব সুন্দর কিন্তু জিনিসটা, মানে গুছিয়ে গুছিয়ে সব কিছু রাখার জন্য। তো এখানে সব মাছ টাছ আমি ধুয়ে নিয়েছি। আর দেখো যখনই তাড়াহুড়ো করবো তখনই ঠিক এমনটাই হয়, সব পড়ে গেল দেখলে তো। তো চলো এখন গুছিয়ে গুছিয়ে এগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই।
আর ওইদিকে মোটামুটি রান্নাবান্নার পালা শেষ করে চলে এসেছি ছাদেতে। আমার হয়ে গেছে স্নান, আর এসে দেখি বিলিসোনার পাপা আবার ছাদটাকে নোংরা করে ফেলেছে। আসলে এই দুটো গাছ আগের দিন বসানো হয়নি, তো এই দুটো গাছও আজকে বড় বড় টব কিনে নিয়ে এসে গাছ দুটো বসিয়ে দিয়েছে। আর আমার হয়ে গেছে স্নান, আমি স্নান করে চলে এসেছি ছাদেতে। আগের দিনের জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, সেগুলো তুলে নিচ্ছি। আর আজকের জামা কাপড়গুলো এখনও ভিজে আছে, সেগুলো একটু পরে এসে আবার তুলবো। আর এদিকে আমার হয়ে গেছে রান্না, ফুলকপি আলু ভাজা, কাঁচকলা ভাজা, একটুখানি ইলিশ মাছ ভেজে নিয়েছি, আর এদিকে একটুখানি সবজি ডাল করে নিয়েছি, আর এদিকে একটু কাতলা মাছ ভেজে নিয়েছি, আর ভাত। আজকে কিন্তু একদম হালকা পাতলার ওপরেই আজকে লাঞ্চটা রেখেছি। আসলে একটু তাড়াহুড়ো করে কাজ করছিলাম, তো সেই জন্য একটু হালকা পাতলাই আজকে রান্নাটা করেছি আর কি। গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে প্রায় সন্ধে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নিয়েছি। আর জানো আজকে কি করেছি? আজকে সারা দিন আমার বিছানা তোলা হয়নি। তো ঘর সংসারে যতই কাজ করো না কেন, বিছানা যদি তোলা না হয় তাহলে যেন মনে হয় কিছু একটা হয়নি, কিছু একটা হয়নি, এরকম একটা ব্যাপার। তো সারাদিন মনটা খুঁতখুত করছিল। তো এই বিকেলবেলা চাটা খেয়ে বিলিসোনার পাপা চলে গেছে হচ্ছে অফিসে, আর সেই সুযোগে আমি চলে এসেছি এখানে মানে বিছানার চাদরটা পাল্টাতে। আর বিলিসোনা আছে ওই ঘরেতে, বিনিতা এসছে, বিনিতার সাথে একটুখানি ও টাইম কাটাচ্ছে। আসলে যখন বিনিতা আসে না, তখন ও বিনিতার সাথেই থাকতে বেশিক্ষণ টাইমটা পছন্দ করে। তো এখানে আমি বিছানার চাদর টাদর সুন্দর করে পাল্টিয়ে নিয়েছি। আর বিলিসোনার পাপা অফিস থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে চলে এসছে। তো সেই বাজারগুলো আমাকে দিয়ে চলে গেল। আবার গেল হচ্ছে ওই আমাদের ব্রিজের নিচে একটা অফিস আছে, তো সেইখানে গেছে, মানে ডিউটি ঢুকেছিল, আবার এসে ব্রিজের নিচের অফিসটায় গেছে, কারণ ওখানে কমিটি এসেছে, কমিটির সাথে একটু দরকার আছে আর কি, সেই জন্য একটু কথা বলতে গেছে। আর এই যে সব জঙ্গলগুলো না আমি খুলে খুলে ফেলে দিচ্ছি, কারণ ওগুলো শুকিয়ে গেছে আর বিছানা ভর্তি হয়ে ফুলের পাপড়ি পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম ওদেরকে আর রাখার দরকার নেই, ঘরদোর আর সাজানোর দরকার নেই, বাবা অনেক হয়েছে, সব খুলে দিই বলে সব খুলে দিলাম। দিয়ে আর এই যে বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এইবারে বেশ ঘরটা ফ্রেশ ফ্রেশ লাগছে, নিজের মনটাও বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে জানো তো। এতক্ষণ পর মনে হচ্ছে যেন সব কাজ আমার মেটানো হলো। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে করে নিচ্ছি সব কিছু মশলাগুলো যে যার জায়গায় শিফট করে দিচ্ছি, মানে সব কৌটোর মধ্যে, মানে যেটা যার কৌটো তার মধ্যে সব মশলাগুলো ঢেলে নিচ্ছি। আগের দিনের ভিডিও তো দেখেইছিলে যে বিলিসোনার পাপা কিছু বাজার করে নিয়ে এসেছিলো, আর কিছু বাজার বাকি ছিল, তো সেইগুলোও লিখে দিয়েছিলাম, সব একসাথেই নিয়ে চলে এসছে। আর এই যে কৌটোগুলো না সব খালি ছিল না, মোটামুটি অনেকগুলো কৌটোর মধ্যে জিনিসপত্র ছিল, তো সেগুলো সব খালি হয়েছে। আর সব কৌটোগুলো সুন্দর করে মুছে টুছে নিয়েছি। সবসময় তো ধোয়া সম্ভব হয় না, আর যেহেতু আমি মাঝে মধ্যে মানে যখন রান্না করি তখনই মাঝে মধ্যে ধুয়ে নিই, তো সেই জন্য কিন্তু আমার অতটা আর কি সব ঢেলে সব কৌটো ধোয়াধুয়ি করার মানে প্রয়োজন পড়ে না। আমি মাঝে মধ্যেই এগুলো ধুয়ে বা মুছে নিই, তাহলে কি তেলচিটে ভাবটাও থাকে না আর বেশ ভালো চকচক করে আর কি। আর বেশিরভাগ তো দেখেইছো যে আমি কাঁচের কৌটোগুলি বেশি ইউজ করি, প্লাস্টিকের কন্টেনারগুলো একদমই ভালো নয়, স্বাস্থ্যের পক্ষেও ভালো নয়। তো কাঁচের জিনিসে জিনিস রাখলে যেমন অনেক দিন থাকে, ভালো থাকে, তেমন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে।
আর হ্যাঁ, পুরোটাই কিন্তু নিজের কাছে, নিজেকে একটু যত্ন সহকারে ব্যবহার করতে হবে। যেমন এই সব কন্টেনারগুলো কিন্তু আমি কখনোই বিলি সোনার হাতে দিই না, দেওয়া উচিতও না, হট করে ভেঙে ফেলবে, তারপর আমি রেগে যাব আর ওকে বকাবকি করবো, সেটা কিন্তু আমারই দোষ। ওর হাতে কিন্তু কখনোই এইসব দেওয়া উচিত নয়। তো এই যে আমার মোটামুটি অনেকই কৌটো ঢালা হয়ে গেছে। আর এই যে বড় বড় কৌটোগুলো, এগুলো কিন্তু সবই প্লাস্টিকের। এত তো কৌটো আমার কাছে নেই কাঁচের, আর সবসময় অ্যাভেলেবেল থাকেও না আর পাওয়াও যায় না। তো এই বড় বড় কৌটোগুলো চেঞ্জ করার ইচ্ছা আছে, দেখা যাক, এখন নয়, কিছুদিন পর এই বড় কৌটোগুলো চেঞ্জ করে নেব। ছোটোগুলো তো সব চেঞ্জ করেই নিয়েছিলাম, এই বড়গুলো সব আস্তে আস্তে চেঞ্জ করে নেব। আর জানো তো বন্ধুরা, আমি যত চাই যে আমি আমার নিজের মতন থাকবো, কারোর কোনো কথার মধ্যে ইনভলভ হব না বা নিজে নিজেটাকে নিয়ে ব্যস্ত থাকবো, ঠিক তার উল্টোটাই হয়। ঠিক কেউ না কেউ কোথাও না কোথাও থেকে এসে আমার পিছনে লাগতেই হবে। আমি কিন্তু কখনো নিজে থেকে যেচে পড়ে কারোর পিছনে লাগতে যাই না, কারোর ক্ষতি করতে চাই না, কারোর কাছ থেকে দুটো পয়সা ধারও নিতে যাই না। আমি যা কিছু করি আমার আয়ত্তের মধ্যে করি। কিন্তু কি বলতো, কিছু কিছু মানুষ না সেই জিনিসটাই সহ্য করতে পারে না। তারা ভাবে হয়তো যে আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আর হ্যাঁ, এটা ঠিক, আমি কিন্তু আমার আয়ত্তের মধ্যে অনেক সুখে থাকি, অনেক ভালো থাকি। তারা সেই জিনিসটা দেখেই হিংসে করে আর আমারই ক্ষতি করতে আসে। তো এরকম ক্ষতি এর আগেও অনেক মানুষ করেছে আর এখনও করেও যাচ্ছে। আর তারা হয়তো আমার চোখের সামনেই আছে, আমার খুব নিজেরই মানুষ, তারাই এরকমভাবে ক্ষতিটা করে। মানে যারা জেনে শুনে সব কিছুটা, তারাই কিন্তু এইসব ক্ষতিগুলো করে। তো যাই হোক, ওপরওয়ালা আছে, সব দেখতে পাচ্ছে। আর আমি যদি বেঁচে থাকি তাহলে আমিও দেখতে পাবো। ওপরওয়ালা কিন্তু সবার হিসেব কিন্তু হাতে নাতে দিয়ে দেয়। তো যাই হোক, আর কি বলবো, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়েই থাকুক, সে সেটাই করুক, আর আমি আমার ভালো লাগা নিয়েই থাকি। তো এই যে আজকে সন্ধ্যের দিকে বিলিসোনার পাপা এইসব বাজারগুলো করে নিয়ে এসছে, কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসছে, আর এই যে বিলিসোনার জন্য দেখো স্ট্রবেরি নিয়ে এসছে, আর আমার জন্য হচ্ছে আমার প্রিয় মোয়া নিয়ে এসছে। আমি মোয়া খেতে খুবই ভালোবাসি, তোমরা তো সবাই জানো। তো এই যে আজকে রাতে রান্না করেছি হচ্ছে বেগুন পোড়া, আর করেছি হচ্ছে মুসুর ডালের বড়া দিয়ে একটা তরকারি, মাছ ভাজা আর ভাত। তো চলো, আর একটু আলু ভাজাও করেছি, তারই সাথে শেষ করলাম আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।